আজকে কিন্তু বেরোনোর মতো কোনোই প্ল্যান ছিল না। তোমাদের দাদাভাই রাত্রি নটা বাজে তখন ফোন করে হঠাৎই বলল যে চলো একটু বেরিয়ে আসি। মানে সেরকম যেহেতু কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যখন বেরোচ্ছি, তো কয়েকদিন আগে তোমাদের দাদাভাই এই শাড়িটা দিয়েছিল, তোমাদের তো ভিডিওতে দেখিয়েছি, তো ওই শাড়িটাই নিয়ে নিলাম পারপিকো করতে দেবো বলে। আর এই শাড়িটার সাথে যেই ব্লাউজ পিসটা দিয়েছিল সেটা আমি বানাবো না, ঠিক করেছি কয়েকদিন পরে তনুশ্রী থেকে তনুশ্রীর দিকে যখন যাব তখন ম্যাচিং করে একটা ব্লাউজ কিনে নেব। তো যাই হোক, মানে এত গরম ছিল ঘরের ভেতরে, বাইরে বেরিয়ে কিন্তু বেশ ভালো লাগছে, হাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তারপরে কি করব, ফুচকা খেয়ে নিলাম দুজন মিলে। তখন বাজে প্রায় রাত্রি দশটা পনেরো মতো। তো যাই হোক, এরপরে একদম সোজা চলে যাব বাড়িতে। তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে রাতে যেই খাবারগুলো খাবে ছেলেরা আর তোমাদের দাদা ভাই আর মারা সবাই তো রুটি খায়, তার জন্য রুটি আর তরকা নিয়ে নিলাম। আর মা যেহেতু তরকা খায় না, তার জন্য তরকা তরকারি বাড়িতেই করা ছিল। তো দেখো চলে এসেছি। তো চলে আসার পরেই আমাদের মায়েদের মায়েদের বা হাউস ওয়াইফদের যা বলতে পারো, মানে বাড়িতে ফিরেই কাজ একের পর এক। দেখলে বোতলটা ছেলেরা খেয়ে ওখানে রেখে দিয়েছিল, তো ওটা জায়গা মতো রেখে দিলাম, না হলে কাচের বোতল কোথায় পড়ে গিয়ে ফেটে যায়। তো খাবারটা টেবিলে রেখে আসলাম। আর ওপরে দেখো চটপট চলে এসেছি, তোমাদের দাদাভাই একটু রেস্ট নিচ্ছে আজকে, আর খাওয়ার জন্য মানে মানে বায়না করছে না যে এক্ষুনি খেতে দাও খেতে দাও। তো আমিও ভাবলাম যে একটু স্কিন কেয়ার করা হয় না, তো আগে একটু স্কিন কেয়ার করে আসি। আর উপরে যেহেতু আমার সব কিছু থাকে, তাই উপরে ঘরে চলে এসেছি, একটু শান্তি মতো নিরালায় বসে স্কিন স্কিন কেয়ার করা যাক। তো এখন দেখো ওড়নাটা একটু সাইড করে রাখছি, তারপরে একটা নাইট নাইটি চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তো তারপরে মুখটাও ফ্রেশ করে নিয়েছি। এখন ফেস ওয়াশ দিয়ে বোধহয় ধুয়ে নিয়েছিলাম, আজকে আর স্ক্রাবিং করিনি। তো ফেস প্যাক একটা লাগিয়ে নিচ্ছি, আর লাগিয়ে নেওয়ার পরে তারপরে তো ওদের নিচে গিয়ে খেতে দেবো। খেতে দিয়ে তারপরে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে একবারে শুয়ে পড়বো। আজকের মতো এটুকুই ইতি আজকে আমার কাজকর্ম। দেখো একটু ভালো মানে আয়নায় ভালো করে দেখা যাচ্ছিল না বলে তোমাদের আবার এই মানে ভিডিওর ক্যামেরাতে এসে সুন্দর করে দেখালাম। তো ফেস প্যাকটা মেখেই তো আমি ওদের খেতে দিতে চলে এসেছি, মায়ের তরকারিটা নামানো ছিল। আর তোমাদের আর তখন শেয়ার করিনি, আমার মুখটা যা শুকিয়ে হয়েছিল। ওপরে আবার চলে এসেছি, মুখটা ভালো করে পরিষ্কার করে তারপর টোনার লাগিয়ে নিচ্ছি। আর এরপরেই আমি যে ক্রিমটা ইউজ করি, আমি না সেরকমভাবেই কোনো ক্রিমই ইউজ করি না, যেটা একটা ময়শ্চারাইজার ওইটাই ময়শ্চারাইজারটাই মাখি সবসময়। এটাই কিন্তু আমি লোটাসের বহুত বছর ধরে, না হলেও দশ বারো বছর তো বলতেই পারো, এটাই কিন্তু আমি ইউজ করছি। আর ওই টোনারটা সবই লোটাসের প্রফেশনালটার ইউজ করি, ভীষণ ভালো রেজাল্ট। আমি তো মেখে আসছি, আমার ভীষণ ভালো লাগে জানো তো এই লোটাসের প্রোডাক্টগুলো ইউজ করতে। তো এখন একটু একটু আবার ডাকাডাকি করছে শুতে যাওয়ার জন্য, কারণ ছোটো ছেলেটা আমি না গেলে একদমই ওর ঘুমাতে পারে না, ও সবসময় আমার জন্য ওয়েট করে। আর এত সুন্দর সেদিনকে হাওয়া দিচ্ছিল, আমি আবার একটু ব্যালকনিতে হাঁটাহাঁটি করলাম, তারপরে এইখানে মানে দরজা টরজা লক করে চলে গেছিলাম নিচে ঘুমাতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমি ছোট মানে রাত্রিবেলা কীরকমভাবে আমার সময়টা কাটে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন হাঁটাহাঁটি করছি আর এক্ষুনি চলে যাব নিচে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।